কে মনে করেন যে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ মাল আমার কাছে আছে ভাই, এত ভালো মাল আছে ভাই।
আচ্ছা, এত ভালো ভালো মাল। আচ্ছা, মাল আছে খুব সুন্দর সুন্দর, আপনাদের দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
অবশ্যই ভাই হতো।
দামে কম দেবো তো নাকি খালি মাল দেখাবেন ভালো, দাম দেবো বেশি?
হ্যাঁ ভাই, মালও কম মানে ভালো দেখাবো, দামও কম দেবো ভাই।
দাম তো আগে দেখাতাম আমরা দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার লাভে জনি ভাই বিক্রি করতো, এখন কি সেই ধারা আছে?
জি, আমারও একই ধারা গরু আছে আমার কাছে, জার্সি আছে।
জার্সি আচ্ছা, মালগুলো আজকে জার্সিও আছে, জার্সি তো পাগল বেশি।
আজ জার্সি আছে মনে হয় বাংলাদেশ কাঁপানো জার্সি ভাই।
এক জোড়া জার্সি আছে ইনশাল্লাহ, গরিব খাবারও নিতে পারবে, মিডিয়াম খাবারও নিতে পারবে, আর বড় লোকরা তো যা দেন তাই নিতে পারে।
হ্যাঁ সেটা তো অবশ্যই ভাই।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন।
দেখা যাচ্ছে যে আমরা ভাই একটু গ্যাপের মধ্যে আছি, আমাদের ভালো জিনিসের মনে করেন যে ওরা যে দামে বিক্রি করবে তার চেয়ে আমরা মনে করেন যে এক টাকা হলে আমরা কমে বিক্রি করতে পারবো।
আচ্ছা, কারণ এখানে লোক।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জুই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক জনি ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু বড় বড় গাভীগুলো বেশি পাওয়া যায় এবং জনি ভাই এলাকা ঘুরে ঘুরে এই মালগুলো সংগ্রহ করে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে গাভীর বাজার কেমন। আপনারা যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
জনি ভাইয়ের মন খারাপ, প্রোগ্রামটা গতকালকে করার কথা ছিল, আমার শরীর খারাপ, শরীরের উপর কি কিছু আছে?
না ভাই ওইটাই তো কথা, কালকে প্রোগ্রাম করার কথা ছিল তোমার ভাই, তুমি আসো নাই ভাই, খুবই একটু মনটা একটু খারাপ মধ্যে আছে আর কি।
আচ্ছা, ইনশাল্লাহ আজকে বিক্রি হয়ে যাবে। মালগুলো দেখলাম ভালো ভালো মাল কিনছেন।
আজকে মনে করেন যে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ মাল আমার কাছে আছে ভাই, এত ভালো মাল আছে ভাই।
আচ্ছা, এত ভালো ভালো মাল। আচ্ছা, মাল আছে খুব সুন্দর সুন্দর, আপনাদের দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে।
অবশ্যই ভাই হতো।
দামে কম দেবো তো নাকি খালি মাল দেখাবেন ভালো, দাম দেবো বেশি?
হ্যাঁ ভাই, মালও কম মানে ভালো দেখাবো, দামও কম দেবো ভাই।
দাম তো আগে দেখাতাম আমরা দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার লাভে জনি ভাই বিক্রি করতো, এখন কি সেই ধারা আছে?
জি, আমারও একই ধারা ভাই,
আচ্ছা, মালগুলো তো এলাকার থেকে কেনা হয় নাকি?
সব আমার এলাকা সংগ্রহ করা ভাই, সব গৃহস্থর গরু ভাই।
গেরস্ত পাটির গরু। মাল আছে কতগুলো?
মাল আছে আপনি দশ পনেরোটা মাল আছে, আমি দেখাবো পাঁচ ছটা মাল দেখাবো আজ, সব বাছাই করে দেখাবো, সব হাই কোয়ালিটির মাল।
পাঁচ থেকে ছয়টা বাছাই করে দেবো। এগুলো তো হাই কোয়ালিটি নাকি? মিডিয়াম গরু আছে?
মিডিয়াম গরু আছে, মনে হয় জার্সি গরু আছে আমার কাছে, জার্সি আছে, আর জার্সি আছে মনে হয় বাংলাদেশ কাঁপানো জার্সি ভাই।
আজকে জার্সিও আছে, জার্সি তো পাগল বেশি, এক জোড়া জার্সি আছে ইনশাল্লাহ, গরিব খাবারও নিতে পারবে, মিডিয়াম খাবারও নিতে পারবে, আর বড় লোকরা তো যা দেন তাই নিতে পারে।
হ্যাঁ সেটা তো অবশ্যই ভাই।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জনি আহমেদ, আমি জয় ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
এটা কি পাড়ার মধ্যে পড়ছে?
এটা দিয়ার পরের মধ্যে।
দিয়ের পাড়া মসজিদ, মসজিদের মোড়টা পার হয়ে আসতে হবে।
জি
অনেকেই হারোপাড়ার ওই সদরটুকের পরে এদিকে আর আসেন না।
না না
এই সদরের পরেও কিন্তু এই যে হাড়োপাড়া যে প্রাইমারি স্কুলের মোড় পার হন, এরপরেও আরো বিশ পঁচিশটা খামার আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে ভাই। আসলে অনেক দর্শক ভাইরা মনে করে যে আরো পরে আসলেই শেষ, কিন্তু আরো পরে আসলে শেষ না। আপনি ভিতর দিকে এগিয়ে আসেন, দেখেন অনেক খামার আছে।
আর সদরে একটা দোকানের যে জিনিসের যে দাম হয় একটা শার্টের, একটু গ্যাপে যায় কিনবেন, একটু গলিতে যায় কিনবেন, দেখবেন একই শার্ট দাম পাঁচ টাকা দশ টাকা হলেও কম।
হ্যাঁ সেটা তো অবশ্যই ভাই। দেখা যাচ্ছে যে আমরা ভাই একটু গ্যাপের মধ্যে আছি, আমাদের ভালো জিনিসের মনে করেন যে ওরা যে দামে বিক্রি করবে তার চেয়ে আমরা মনে করেন যে এক টাকা হলে আমরা কমে বিক্রি করতে পারবো।
আচ্ছা, কারণ এখানে লোক কম আসে, বিক্রিটা বেশি করতে হয়।
জি জি
সর্বনিম্ন দুইয়ের নিচে কয়টা গাভী দেখাবো?
আজকে দুইয়ের নিচে ভাই
জার্সি দুটো তো দুইয়ের নিচেই দেবো নাকি?
জার্সি একটা দেবো দুইয়ের নিচে একটু ভাই।
হ্যাঁ, দুইটাই দুই দুইয়ের নিচে দেবো।
না দুইটা দুইয়ের নিচে দেওয়া যাচ্ছে না ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কত দাম?
সর্বনিম্ন ভাই তাও এক লক্ষ নব্বই হাজার টাকা।
একশো নব্বই কম দাম।
হ্যাঁ ভাই।
আর উপরে
উপরে আজকে আপনি তিন লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
এত দামি গরু আছে।
একটা হাতি আছে ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ হাতি ভাই।
আচ্ছা, তো চলেন দেখি কতগুলো হাতি আছে আর কতগুলো মিডিয়াম গরু আছে, এক এক করে এগুলো দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
অবশ্যই ভাই।
এক নম্বর সিরিয়ালে কফি কালারের একটা গাভী গরু নিয়ে আসলেন, আর আর ইতে ডবল বডি, উচ্চতায় মিডিয়াম, বাচ্চা সহ।
জি জি ভাই, এটা হান্ড্রেড মনে করেন তো জার্সি হান্ড্রেড মিলবিটারে একবারে মিল্কভিটার সংগ্রহ করা মানে ওর কাছ থেকে কিনা আমার গরুটা।
এটা কি জাতের গাভী জনি ভাই? মিল্কভিটার। আচ্ছা, মিল্কভিটারের পাশের থেকে কেনা, Hundred jersey.
জি ভাই। জি ভাই।
দাঁত কয়টা?
দাঁতে ভাই কারোর সময় ছয় দাঁত হচ্ছে ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
খিল আছে দুই পাশে।
একবার জিনুয়ান খিল আছে ভাই।
কত নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
সঙ্গে দুই নম্বর বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
জি ভাই। একবারে মনে করেন যে কি বলবো ভাই, এর করানোর মতো নেই ভাষা আর নাই ভাই। মনে করেন যে হান্ড্রেড মিলবেটের একটা জার্সি বাচ্চা, মনে করেন যে একবার ডেনো
আচ্ছা, বাচ্চাটাও কিন্তু সঙ্গে, হ্যাঁ মায়ের মতোই কিন্তু পার্সেন্টের একটা বাচ্চা, মায়ের চেয়েও বেশি পার্সেন্ট, বকনা বাচ্চা।
মায়ের চেয়ে বেশি পারছেন ভাই। জি ভাই। বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুর বয়স আজ দুই দিন ভাই।
দুই দিন।
জি ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল,
একবার টাইগার বাচ্চা ভাই।
টাইগার বাচ্চা।
জি ভাই।
কতবার করে চিপতিছেন?
এ গরু চার পাঁচবার করে টানা লাগতেছে ভাই।
চার থেকে পাঁচবার।
জি
আচ্ছা, এমনি কত লিটার দুধ পাওয়া যাচ্ছে
ভাই। চার পাঁচবার তো আমি পনেরো ষোলো কেজি বর্তমান আসছে ভাই এই অবস্থায় ভাই।
এই অবস্থায়? আচ্ছা, একটু ধারবাট দেখানো যায় কি আমাদের?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে না কেন ভাই, মা বোন সবাই দোয়াইতে পারবে ভাই।
নারী পুরুষ যে কেউ দহন করবে। আজকে সবগুলোর ইনশাল্লাহ ধারবাট দেখাই দেবো, যেহেতু দহন করতে পারি না আমরা, ধারবাটগুলো দেখাই দেবো যে গরু শান্ত কিনা।
আর সবগুলাই দেওয়ার দেখাই দেবো ভাই। জি
এই যে দেখেন, একেবারে শান্তশিষ্ট গরু এবং চারটা বাট ক্লিয়ার আছে।
এটা তো অবশ্যই ভাই। হ্যাঁ ভাই, একবারে ক্লিয়ার, মনে করেন ধার বাঁধা মেশিন
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
ভাই। আমি এই গরুটা বাইশ কেজি দুধের গ্যারান্টি দেবো ভাই।
বাইশ কেজি।
জি ভাই।
আর কয়দিন পর আসবো?
ভাই এই গরুটা আর এক সপ্তাহ পর আসলে আমি বাইশ কেজি দুধ বুঝাইয়া দেবো আর কি।
আর এক সপ্তাহ পরে।
জি।
আচ্ছা, মোটামুটি সকালে একটানে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা একটা নেই গরুটা আমি মনে করেন যে চোদ্দো তেরো চোদ্দো এরকম আসবে, বিকালে তো ছয় সাত।
বিকেলে? আচ্ছা, চোদ্দ হলে ছয় হলে বিশ, সাত হলে একুশ, তার মানে বিশ একুশ গ্যারান্টি।
জি হ্যাঁ, আপনি বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে এই গরুটা ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার দাম চাওয়া, চাইলেই তো আর কাস্টমার দিবে না।
জি, চাওয়া দাম। না, আমি চাইলে তো আমার কাস্টমার ভাইরা দিবে না, আর মনে করেন যে আমি আলোচনার মাধ্যমে আমার কাস্টমার ভাইদের সঙ্গে আমি বেচা কেনা করবো।
আচ্ছা, দুইশো বিশ চাওয়া দাম, কাস্টমার আলোচনা করে নিবেন।
জি হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এটা বিস্কুট কালারের।
জি ভাই।
কি জাতের গাভী এটা?
ভাই এটা আপনি মনে করেন যে জার্সি ভাই।
জার্সি।
জি
এটা কিন্তু হান্ড্রেড জার্সি না, আগেরটা যেরকম হান্ড্রেড জার্সি,
না, এর মধ্যে একটু মনে করেন যে হালকা একটু খরচ আছে ভাই, এটা হান্ড্রেড না।
একটু ক্রস আছে।
জি ভাই, সবাই মাত্র দুই দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা, বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত। এই জন্য বডি বড় হলেও হয়তো আমার একটা আইডিয়া ভাই যেভাবে প্রথমে কথা বললো, এইটার দাম ওইটার চেয়ে কম হবে।
জি ভাই। হ্যাঁ ভাই, আমি মনে করেন যে মিথ্যের আশ্রয় আমি ব্যবসা করবো না ভাই, আমার যেটা সঠিক আছে আমি সেটাই আমার দর্শক ভাইদের।
সঠিক। আবার ক্রস হলেই যে খালি দুধ কম হবে এমন কিন্তু কোনো বিষয় না।
না, সেটা তো অবশ্যই ভাই, এটা এক এই একটা গরু মনে করেন যে প্রথম বাচ্চা দিবে, এই আল্লাহ পাকের ইচ্ছে মনে করেন যে গরু উলান পর অনেক বড় হবে। দেখেন আপনি চাম চুচা একবার রসুন চুচার মতন পাতলা।
আচ্ছা, এগুলো কতদিন টাইম আছে আর?
এই গরুটা এখনো ভাই পনেরো দিন সময় আছে ভাই।
আরো পনেরো দিন জার্নি করবে যে কোনো জায়গায়।
জি ভাই, অল বাংলাদেশ। জি,
আর যারা বাচ্চা দেওয়া নিতে চায়
আমার দর্শক ভাইরা যদি বাচ্চা দেওয়া দিতে চায় আমি দিতে পারবো।
সুযোগ আছে।
জি ভাই,
এগুলো থেকে দুধের আইডিয়া কেমন আপনার অভিজ্ঞতা থেকে বলেন?
আমি এই গাভীটা দুধের আইডিয়া করছি ভাই সতেরো আঠারো কেজি দুধ পাবে বিনে।
সতেরো থেকে আঠারো কেজি দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ, এটা আপনার আইডিয়া।
জি জি ভাই, এই গরুটা আমি দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দাম কত চাচ্ছেন? নব্বইয়ের উপরে কিন্তু কোনো গরু ছিল না, আমার সব মনে থাকে, তো সেইভাবে দাম চান।
ভাই এখন আমি যেটা
তাহলে আপনি দাম চাইছেন বেশি, এখন দাম কিন্তু এখন কম চান। নব্বই এখন দাম চাইলে আর মানবো না।
না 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 ভাই, আসলে না পঁচানব্বই না, আসলে এই গরুটা আমার ই ছিল কিনা বেশিতে, আর আসলে বলে ফেলেছে
তাহলে আপনি নব্বইয়ের দাম পঁচানব্বই চাইলেন কেন? যাই বলেন, আপনি নব্বইয়ের উপর কোনো গরু ছিল না, এখন পঁচানব্বই দাম চাইছেন, এখন আর পঁচানব্বই নব্বই দাম চাইও লাভ নাই, দাম কমায় চান।
ভাই। মনে করেন একটাই দামের, মনে করেন দুধ দশ টাকা হারা গেছে, আমার দর্শক ভাইদের দিতে পারবো না ভাই।
বলেন, হবে না? বলেন একদম কত?
একদম এই গরুটা মনে পঁচাশি হাজার টাকা একদম, এক টাকা দশ টাকা চা খাবো তাও দিতে পারবো না ভাই।
একদম, আর এক টাকাও সুযোগ নাই। চলেন তিন নম্বর কালেকশন দর্শকদের দেখি।
আচ্ছা ঠিক আছে দেখুন।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটা আবার সুন্দর প্রিন্ট সাদা, সামনের দিকে একটু কালো রং আছে।
জি ভাই।
এটা কি জাতের?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, বয়স হয় মাত্র চার দাঁত হচ্ছে ভাই।
বয়স কয় দাঁত? চার দাঁত।
জি ভাই, এটা প্রথম বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা? চার দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ছেলে না মেয়ে বাচ্চা? কোলে ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাছুরের বয়স আছে আপনার নয় দিন ভাই।
আচ্ছা, বাছুরটার বয়স নয় দিন, তাহলে তো দুধ ক্লিয়ার।
জি হ্যাঁ ভাই এখনো ক্লিয়ার হয়নি, পচা মলটা এখনো ভাঙে নাই, কিন্তু দুধ অনেকটাই ক্লিয়ার আর কি ভাই।
কত লিটার ক্লিয়ার হয়েছে পর্যন্ত?
ভাই সকালবেলা এখন আমি তেরো চোদ্দ দোয়া দিতে পারবো একবারে, বিকালে আপনি ছয় সাত
একবারে বিকেলে অর্ধেক ধরলেও তো ছয়, তাহলে ছয় হলে তেরো, ছয় উনিশ, সাত হলে বিশ।
বিশ।
পোলেটি গরু না?
হ্যাঁ পোলেটি ভাই, সাথে বিগ বাচ্চা, একটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, বিশাল সাইজের।
জি বিশাল মানে কি।
একটু ধারবার দেখান আমাদের।
হ্যাঁ ভাই দেখেন এক বিন্দুও না, কিচ্ছু না ভাই, একবারে স্বাদ না ভাই।
নড়বে না, ছাদ চাঁদ লাগবে না, লাত্তি ডোজ দিবে না। তার মানে এই দেখেন চারটা বাট আমরা দেখাচ্ছি, বাটগুলো কিন্তু বেশ সুন্দর ধারবাট।
জি ভাই একবার জনম গ্যারান্টি ভাই।
এগুলো বিশটা গ্যারান্টি না? জনম গ্যারান্টি, কম হলে জনি ভাইয়ের।
জি ভাই কম হলে আমার ভাই, গাড়ি বড় আমার।
গাড়ি ভাড়া কার? দাম কত?
দাম চাচ্ছে এই গরুটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ হাজার।
জি না অবশ্যই ভাই।
চাইলে তো আর কাস্টমার দিবে না, দরদামের সুযোগ আছে। আচ্ছা, আমরা কিন্তু ধীরে ধীরে বড়র দিকে যাচ্ছি, এরপরে শেষে দেখাবো হাতি।
জি ভাই আচ্ছা ঠিক আছে ভাই।
চলেন আমরা চার নম্বরে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এর চেয়েও কিন্তু এর পরেরটা আরো বড়।
জি ভাই।
এই গরুটাই কিন্তু মিনি হাতি, পরেরটা হচ্ছে হাতি।
জি ভাই। জি ভাই।
কি জাত এটা?
ভাই এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
মুখ এক সাইড কালো আর এক সাইড সাদা, সুন্দর একটা ছাপ দিছে আল্লাহ।
জি ভাই আল্লাহ পাক রূপ মনে করেন যে অন্যরকম একটা ভাই, ছয় মাত্র দুইটা রাত হচ্ছে ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা? ইয়াং লাগে? দুই দাঁত, পোলেটি গরু।
জি ভাই। জি সামনে বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা কোলে? মাশাআল্লাহ, বকনা বাচ্চা, সাদা কালো বকনা বাচ্চা।
জি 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 বাছুরের বয়স আজ তিন দিন।
বাছুরের বয়স তিন দিন।
জি ভাই।
এমনি কতবার করে টানা হয়?
ভাই এগোটা ওই তিন চারবার করে টানতে হচ্ছে ভাই।
তিন থেকে চারবার করে।
জি এই গাভীটা সকালবেলা দশ এগারো আসছে ভাই, বিকালবেলা আপনার চার পাঁচ।
কত কেজি দুধ পাওয়া যাচ্ছে? আচ্ছা, মোট কত লিটার দুধ তাহলে আসছে?
আপনার এই গরুটা সতেরো আঠারো কেজি দুধ আসছে বর্তমান।
চারটা ধারবার দেখানো যাবে এটার?
অবশ্যই ভাই।
সবই দেখালাম, এটার বাদ রাখবো কেন?
না সবগুলাই তো দেখাবো ভাই।
আচ্ছা দেখান, এই যে একটা একটা করে আমরা দেখাচ্ছি।
জি
চার বাট কিন্তু মাশাআল্লাহ ক্লিয়ার আছে,
একবারের মনে করেন মোটরের পাইপ ভাই, মা বোন সবাই পানি নিতে পারবে।
যে কেউ টানতে পারবে। আচ্ছা, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে দুই টানে?
এই গাভীটা আমি বাইশ কেজি দুধের গ্যারান্টি দেবো ভাই।
বাইশ কেজি সকাল বিকাল।
জি জি ভাই।
আচ্ছা, দাম কত দিতে হবে?
এই গরুটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ।
জি অবশ্যই ভাই।
আলোচনার সুযোগ আছে। দুই লাখ পঁয়তাল্লিশ। আর আগেরটা চাইছেন কত?
দুই লক্ষ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
জি
তাহলে তো আগের চেয়ে এটার পর্তায় বেশি, কারণ এটার বডি বড়, আপনার জাতও ভালো।
ভাই আসলে যে মাল যেভাবে আমাদের কিনা পড়ে আমরা সেইভাবে আমার দর্শক ভাইদের দেওয়ার চিন্তা করি।
আচ্ছা, দুইটাই বাইশ কেজি করে বলছেন না?
জি ভাই। না এটা বিশ কেজি, ওটা বাইশ কেজি ভাই।
জোড়া একটা বিশ কেজি, তাহলে বিয়াল্লিশ কেজি।
জি ভাই আমি এই গরু জোড়ায় মনে করেন আমার দর্শক ভাইয়ের যে নেবে মনে করেন যে আপনার চল্লিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, কম হলে আমার
জোড়াইতে এক মণ দুধ পাওয়া যাবে নাকি? কম হলে জোড়ায় নিলে কোনো সুযোগ?
জোড়ায় যদি আমার দর্শক ভাইরা নেয় মনে করেন যে ভাই আসলে সিলেট গেলে আমি দিতে পারবো না, ঢাকার মধ্যে হলে দিতে পারবো ভাই।
দাম দরের পরে গাড়ি ভাড়া ফ্রি। তাহলে আপনার গাড়ি ভাড়া দেওয়ার দরকার নেই, আপনি দাম দর করে বিক্রি করেন।
জি আচ্ছা ঠিক আছে দেখেন।
চলেন আমরা পাঁচ নম্বরের গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এগুলো ছোটখাটো মিনি হাতি,
হ্যাঁ ভাই এটা মনে করেন যে একটা হাতি ভাই।
বাচ্চা সহ, বাচ্চাও আছে একটা বড় সাইজের বাচ্চা।
জি ভাই এ বিগ বাচ্চা ভাই,
মায়ের হাতির পেটে তো হাতি হয়।
এ বাস্তবিক, এটা বাস্তবই ভাই, মনে করেন হাতির পেটে হাতি জন্ম নেয়।
বড় গাভীর পেটে সাধারণত বড় বাচ্চাই হয়। এই চার পাঁচ এগুলো আপনারা কিনতে হলে অবশ্যই সরাসরি আসবেন, নইলে ক্যামেরার মাপে বোঝা কঠিন।
অবশ্যই ভাই। জি ভাই।
কি জাতের গাভী এটা?
ভাই এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
বয়স কয় দাঁত?
বয়স এই গরুটা আপনার চার দাঁত ছিল ভাই, একটা দাঁত পড়ছে, ছয় দাঁতে যাচ্ছে ভাই।
খিল আছে?
হ্যাঁ ভাই আছে।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
দুই নম্বর বাচ্চা।
জি।
সাথে ছেলে না মেয়ে বাচ্চা?
এটা আপনি বকনা বাচ্চা ভাই।
বাছুরের বয়স?
বাছুরের বয়স আজ নয় দিন।
মায়ের মতো বড় হবে?
বিগ হবে, বিগ পড়ছে মারছে বড় হবে ভাই।
চারটা বাট একটু দেখানো যাবে? এ তো বিশাল টাঙ্কি করে আছে ভাই।
অবশ্য ভাই টাঙ্কি এর মনে করেন কি বল ভাই, দুধের শিরা শুদ্ধ দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা, রক টক ভ্যান ট্যান বিশাল মোটা মোটা।
জি ভাই।
এগুলো মোটামুটি কতবার করে টানতেছেন এখন? দুই টান না?
ভাই না দুই টানে ভাই এর দুধ রাখা যায় না ভাই, এত দুধ আপনি রাখবো কিভাবে দুই টানে?
এখন যে পালন করছে কত লিটার দুধ পাওয়া যাবে?
এখন আপনি যদি যে পানানটা আছে তাও মনে করেন যে বিশ কেজি দুধ পানান আছে।
আচ্ছা, আমরা দাঁড় বাটও দেখাই দিচ্ছি কিন্তু একই সাথে।
জি ভাই।
এখনই বিশটা আছে।
জি ভাই।
এগুলো দুই টানে বা তিন টানে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
আমি তিন টানে এই গরুটা মনে করেন যে পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁয়ত্রিশ লিটার এক গাভীতে।
জি ভাই, এক গাভিতে ভাই।
দেখেন, আর পাশের দুইটা গাভী এত বড় বড়, দুইটা দেবে চল্লিশ কেজি আর একা দিবে পঁয়ত্রিশ কেজি।
জি ভাই।
আচ্ছা, তাহলে তো দুইটার টাকা লাগবে না, একটা টাকাই কিনা যাবে নাকি?
হ্যাঁ ভাই মনে করেন তাই হবে ভাই।
দাম কত?
এই গরুটার দাম চাচ্ছি তিন লক্ষ সত্তর হাজার টাকা।
ও আচ্ছা, দামও তো তাহলে ছোট না, দামও তো তাহলে বড়।
দামও ছোট না ভাই, জিনিসও যেরকম জিনিসের দামও সেরকম।
আচ্ছা, তবে পঁয়ত্রিশ লিটার যদি আবার দুধ হয়, এদিকে দেখেন প্রায় দশ হাজার টাকা লিটার হয়ে গেছে।
জি ভাই।
তিন লাখ পঞ্চাশে হয় দশ হাজার টাকা লিটার, আপনি চাইছেন হচ্ছে তিন লাখ সত্তর।
জি অবশ্যই আছে ভাই।
দরদামের তো সুযোগ আছে।
এই একটা গরু মনে করেন যে যে কোনো আপনার এই সাত ফিট আট ফিট গাড়িতে নিতে পারবে না, সর্বনিম্ন একটা জ্যাক গাড়ি লাগবে ভাই, তবে এই গাড়িটা নিয়ে যেতে পারবে।
খামারিরা একটা গাভীতে দশ ফিট গাভী কিন্তু। আচ্ছা, তিন লাখ সত্তর দাম চ, কাস্টমার ভরপুর দরদাম করে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা ভাই, জনি ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven five four zero nine double eight three one.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে, জোড়ায় জোড়ায় নিলে কোনো সুযোগ নাই।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই। ভাই আমার দর্শক ভাইরা যদি জোড়ায় জোড়ায় নেয়, আলোচনার মাধ্যমে কথাবার্তা হবে আর কি।
আচ্ছা, আলোচনার মাধ্যমে মানে একটা ছাড় পাবেন ইনশাল্লাহ, তবে নিতে হবে জোড়া ধরে, তাহলে ভাইয়ের সেলও বেশি হবে, আপনারা একটা সুযোগ পাবেন।
অবশ্যই। জি ভাই
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য।
অবশ্যই অবশ্যই।
এবং এখানে যারা আসবেন, আসলে কিন্তু জনি ভাইয়ের এখানে না থাকলেও জনি ভাইদের মুরগির ব্যবসা আছে, খাদ্য অবশ্য ভালো আছে, এসে থাকা খাওয়া করবেন, না পছন্দ হলে চলে যাবেন।
হ্যাঁ ভাই,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
না সমস্যা নেই ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই।